Good morning, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকাল এখন দশটা বাজবে। তো আমাদের আমাদের বাড়িতে এসেছি আমি, মামা, মুকুলদা, তারপরে চন্দন মামা, বিকি ভাই, তারপরে বাপি, সবাই এসছে সবাই। আর আমাদের হচ্ছে আজকে আমাদের মাঠে যে পুকুর পুকুরগুলো আছে, সেই পুকুরগুলো আজকে আমার আমাদের ওই পুকুর আজকে ধরা হবে, ওখানে মাছ আছে, তো আজকে সেটাই দেখাবো। ওরা আগে হাঁটছে, আমি পিছনে পড়ে গেছি। চলো তোমাদের দেখাচ্ছি, আমাদের পুকুরটাও দেখানো হয়ে যাবে, আর ওখানে কি কি মাছ পাওয়া যায় সেটাও দেখানো হয়ে যাবে। ওই যে ওরা হাঁটছে, এত রোদ। ই মা, মা বলেছিল ছাতা আনতে, ছাতা আনতেই ভুলে গেছি। কই, এইদিকে না, এইদিকে না, সামনে আরো। হ্যাঁ হাই। এটাকে এই এই জায়গাটার জন্যই আমাদের গ্রামের নাম হয়েছে বিলপাড়া।
বিল সব
হ্যাঁ, এটা সব গোটাটাই বিল।
বিল আর বিল। ফুলগুলো দেখো,
আচ্ছা, ওইগুলো কি পোষা হাঁস? ভাগ্নে,
এই দেখো কি
ফুলগুলো।
ওগুলো পোষা হাঁস না কি হাঁস?
সুন্দর। কোনগুলো পোষা হাঁস?
ওইগুলো পোষা হাঁস? আচ্ছা আচ্ছা, নাহলে একটা ধরে নিতাম।
এরপরে চন্দন শ্বশুর বাড়ি যাবো ভিডিও করতে।
নিশ্চয়ই নিশ্চয় আমার শ্বশুর বাড়ি একবার তো ঘুরে এলে।
ভিডিও তো না, শ্বশুর বউকে ভিডিও হবে শ্বশুর বাড়ি।
তাই খুব তোমার ইচ্ছে আছে না আমার শ্বশুর বাড়ি যাওয়ার?
হ্যাঁ
এই অডিয়েন্সরা তো তোমার শ্বশুরবাড়ি দেখে নাই না।
না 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 না, ভাগ্নে, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আমারও তো ইচ্ছে আছে তোমার শ্বশুর বাড়ি যাওয়ার।
হবে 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 হবে।
ওই ওইটাই আমাদের সবার ইচ্ছা, কবে যে হবে সেটাই তো।
অপেক্ষায় অপেক্ষায় আছি।
হ্যাঁ
এই কলিযুগে হবে বলে মনে হচ্ছে।
না, সামনে যুগে হবে।
দেখাই যাক।
সেটাই তো ভাবছি।
কলকি যুগে নাকি?
আবার রাম যুগ আসবে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, রামজি গুলো সীতাকে হয়তো পাইতে পারবে। কি বন্ধু, মন খারাপ করো না, ঠিক আছে?
ঠিক আছে।
চলে এসছে নাকি?
হ্যাঁ চলে এসছি।
না না, আমি স্টার্ট করে এইখান থেকে এইখানে থাকো, এইখানে মুখে জলটা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছো,
না না না
ভরে গেছে।
এইখান থেকে থাকো।
না না, এই দিকে নে, তুই দিকে নে।
আর ধরবে না, দেখি খুলে।
এইখানে যে দাঁড়াবে সে স্নান করতে পারবে। দাঁড়িয়ে যাও, স্নান করার জন্য রেডি।
আমি আছি, আমি আছি। হ্যাঁ হ্যাঁ,
না পারবো
সরো সরো, ভিজে যাবে, জল বেরোলেই ভিজে যাবে।
হ্যাঁ, জল
দাও, সেটা দাও তো, দাও। একটু কাটতে হবে এখানটা, দাও দাও।
বাহ, আর বেশিক্ষণ লাগবে না।
এই আমাকে দিও না। সাড়ে দশটা, সাড়ে দশ। হ্যাঁ
আরে আরে
এই যে জল ছাড়তে ছাড়তেই মাছ একটা উঠে এসছে।
এটা কই?
এটা এটা চার পিস করবো, চার পিস।
কোথায় আছে?
ওই যে বড় হয়।
ও হাঁড়িতে নাকি তিন চারটা মাছ আছে, দেখে আসি। এইখানে মাছ আছে, এই দেখো। বাহ, তিন চারটে মাছ বললো, অনেকগুলো তো।
লেখা কই? এই দেখো বড় কই আছে, এই যে বড় কই।
থাক থাক, ধরো না, দেখে দেখেছো তো মাছ হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ গ্যারান্টি আছে, গ্যারান্টি গ্যারান্টি।
ভীষণ ভালো লাগছে, অনেকদিন পরে এরকম আবার সেই, মানে এটা আমি সেই ছোটবেলা থেকে দেখছি মাছ ধরা। তো মাঝে দু তিন বছর আমরা আসি না এখানে মাছ ধরতে, কিন্তু এই বছর আবার বাবা ডেকেছে, বলছে মাছ ধরবো। এত আনন্দ লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, ভীষণ ভালো লাগছে। এইগুলো আমরা ছোটবেলা থেকে দেখছি যে এরকম এই সময়টা হলে পারেই সবাই আমাদের এখানে, এই যে টোটাল জায়গাটা দেখতে পাচ্ছ, পিছনে আরো এরকম বড় বড় পুকুর আছে, তো সবার পুকুরেই কম বেশি মাছ পাওয়া যায়, আর এরকম মাছ কিন্তু সবাই ধরে। তো আমাদেরও এই মাছ ধরার সৌভাগ্যটা এই বছর হয়েছে, আর বাপি তো প্রথম বছর এটা। কেমন লাগছে তোমার এরকম দেখে?
আমি তো মানে ভাবছি যে কখন নামবো, কখন ধরবো।
টুকটাক করে কিন্তু মাছ লাফাচ্ছে এই জলের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছ হবে। আর আমরা আসার পরেই তো মেশিনটা চালালো, তো এর মধ্যে অনেকটাই জল কমে গেছে। আমরা তিনজনা এখানে বসেছি, আর পিসিও অনেকক্ষণ আগেই চলে এসেছে। ওখানে এখনো জল পুরোপুরি মরেনি, ওর জন্য আমরা সবাই এখানে বসে আছি। জল হবে তারপর আমরা ওইদিকে যাব। মাছ পাবে?
হুম, মাছ আছে, দেখা তো যাচ্ছে মাছ আছে।
আমরাও তো দেখলাম লাফাচ্ছিল জলের মধ্যে দিয়ে। বাপ রে, তোমরা তো পুরো একদম মাছ ধরার প্রস্তুতি।
রুই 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 পেয়েছে একটা।
উড়ি বাহ!
বাগনে এদিকে তাকাও, সলিড কই, সলিড কই,
বাপরে,
এখানে বাবার একটা জেঠু, এটাকে বলে খেতি, এটা দিয়ে নিচের যত জল আছে সেই জলগুলো ফেলছে।
একদম পুরো পাকা কই।
আর ওখানেও মাছ ওঠে জলের ওখানটাতে।
হ্যাঁ
আর এই যে এখানে ঝুড়িতে ওই যে মাছ দেখা যাচ্ছে, অলরেডি ওরা মাছ পেয়ে গেছে।
আমি ঢুকে গেছি।
বাড়ি মাছ
কই?
হ্যাঁ
এই যে
এই দেখো,
চন্দন কিন্তু মাছ ধরতে ভালো।
মামা
তুমি মাছ পাচ্ছ?
এটা দাও, এটা দাও,
ওপরে তুলে দাও, এগুলো ওপরে তুলে দাও।
বাপিদা, এই বাচ্চা দাও, বাচ্চা দাও।
হ্যাঁ
মাছ ধরা যে আমার পুরনো এক্সপিরিয়েন্স।
জলটা পুরো কি? হ্যাঁ সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো মামা, মামা পেছনে পেছনে একটা মাছ, এই দেখো।
এই যে
বাহ, ধর ধর ধর, কি মাছ এটা? ফলি।
কখন শুকাই যেত। তোমার বলে ফুটবল ভালো না, ভাঙা ফুটবল নিয়ে আমারটা ঠিক আছে। এই দাঁড়া, টান দিস.
আমিও একটা মাছ পেয়েছি,
এই ফলিগুলো মরে যাবে রে। এই ওই ওই জলে দিয়েছে, এতে উঠবে না, এখন পেতাম না।
এই দেখো। ও ভাই, এটা কি মাছ?
পুঁটি মাছ।
আমিও একটা মাছ ধরেছি, পুঁটি মাছ।
তাই কি মাছ? কি মাছ? কি মাছ? এই একটা দিয়ে লড়তে পারো মনে হয়। পাক না খুব পাড়াই ফেলাইলে আর মাছ ধরা যাবে না। হুম, সত্যি থাকবে না ভাই।
সামনে সামনে।
এই তো, এই তো, এই তো।
ভাবি ঝুড়িটা সামনে রাখ, সবাইকে তাকাতে বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেগি বেগি দাঁড়া, বেগি থাকা, বেগি থাকা, ওখান দাঁড়া।
না দিলে পরে পাবে
ঝুড়ির সামনে। মুকুল এদিকে আসো।
মামার হাতে নাকি শিং মাছে একটা কামড় দিয়েছে, তাই বাড়ি চলে যাচ্ছে। আর তোমার খালি। ঠিক আছে, তোমার কি অবস্থা?
নিয়ে চলো। হ্যাঁ, আর এই যে শিঙি মাছের কাটা খেয়ে আমার অবস্থা টাই ভাই।
ও সবাই একটা করে খেয়েছো? বাহ, খুব ভালো। এই দুটো নিয়ে যাও, এই গেঞ্জি দুটো নিয়ে যাও। ও সবাই উঠে গেছে, শুধু নিচে ওই একাই আছে, আর ওই জেঠু আছে দুটো। মাছ পাচ্ছ?
হ্যাঁ
ধরছি ভাই, হুম,
বেশি কিছু বলবো না, অবস্থাটা একটু দেখাতে বলবো। কোনটা প্যান্ট আর কোনটা জামা সেটা চেনা যাচ্ছে না। তা মাছ ধরা হয়ে গেছে, এখন আর দু একটা দু একটা আছে, ওগুলো ধরা যাবে না। এই যে অবস্থা টোটাল, টোটালটা দেখাও।
চলো বাড়ি চলো, তারপর স্নান করবা।
চলো বাড়ি চলো, স্নান টান করি,
এই যে সবাই চলে গেছে, তুমি একাই ছিলা।
কষ্ট হয়ে গেছে আজকে।
একটা মাগুর মাছ পাইছি না?
হ্যাঁ একটা মাগুর।
বহু বছর পরে একটা।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠতে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো মৌসুমি এক গামলা তরমুজ কেটে নিয়ে এসছে, এগুলো এখন খাবো।
তরমুজ।
আর এগুলো খেয়ে কিন্তু বাড়ির দিকে চলে যাবো, ঠিক আছে? তা বলতে পারো দশ বারো বছর পর এভাবে কাদামাটিতে নেমে মাছ ধরলাম, আলাদা রকমই একটা এক্সপিরিয়েন্স। কে জানে ঠান্ডা লাগবে কি না, বোঝা যাচ্ছে না, গাটা একটু গরম গরম লাগছে।
আর আমি, তুমি দশ বারো বছর পর নেমেছো, আর আমি দেখেছি পাঁচ ছ বছর পরে দেখলাম এরকম।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে পরের দিন।